পুলিশের তৎপরতায় সামশেরগঞ্জের মহিলা হত্যার ঘটনায় অবশেষে মিলল মহিলার পরিচয়। 24 ঘন্টা পর মহিলার নাম ঠিকানা জানতে পারল সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশের সূত্রে জানা যায় যে বৃহস্পতিবার তারাপুর হাসপাতালের পেছনে বাগান থেকে বিবস্ত্র অবস্থায় এক মহিলার দেহ উদ্ধার করা হয়েছিল। পাশেই পড়েছিল তার 3 বছরের শিশু। ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছিল পুলিশ। অবশেষে পাওয়া গেল মহিলার পরিচয়। জানা যায় নিহত মহিলার বাড়ি সাগরদিঘি থানার মণিগ্রাম এলাকায়। যদিও মহিলা কিভাবে মারা গিয়েছিল তা এখনো অজানা পুলিশের কাছে। তবে এই ঘটনার পুরো বিষয় তদন্ত করে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পুলিশের তৎপরতায় সামশেরগঞ্জের মহিলা হত্যার ঘটনায় অবশেষে মিলল মহিলার পরিচয়। 24 ঘন্টা পর মহিলার নাম ঠিকানা জানতে পারল সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে তারাপুর হাসপাতালের পেছনে বাগান থেকে বিবস্ত্র এবং রক্তাক্ত অবস্থায় এক মহিলার দেহ উদ্ধার করা হয়েছিল। পাশেই পড়েছিল তার 3 বছরের শিশু। শিশুটিকে কোনোভাবে রক্ষা করা গেলেও মহিলার দেহকে নিয়ে শুরু হয়েছিল ব্যাপক চাঞ্চল্য। ঘটনার পর ফরাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন ঘটনাস্থলে এসে ঘটনা তদন্ত শুরু করেছিল। অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে 24 ঘন্টা পর পাওয়া গেল মহিলার পরিচয়। জানা যায়, নিহত মহিলার নাম মুজবেরা খাতুন, বাড়ি সাগরদিঘি থানার মণিগ্রাম এলাকায়। মহিলার পরিবারের অভিযোগ, মহিলার সাথে দীর্ঘদিন ধরে অন্য একটি ছেলের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, তার জেরেই এমন ঘটনার শিকার হয়েছে মহিলা। যদিও মহিলা কিভাবে মারা গিয়েছিল তা এখনো অজানা পুলিশের কাছে। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। ঘটনায় অপরাধীদের শাস্তির দাবি তুলেছে সাধারণ মানুষজন।
স্বামীর বাড়ি থেকে চলে এসেছিলো, 6 মাস হলো। দিয়ে মানে আমার স্বামীর সাথে ঝামেলা করেছিল, দিয়ে চলে এসেছিলো, তো আমাদের বাড়িতে ছিল। দিয়ে আমাদের বাড়িতে কিছুদিন থাকার পরে সে 1-1.5 মাস হলো আমাদের বাড়ি থেকে চলে গেছে। দিয়ে তার সাথে আমাদের কোনো আর যোগাযোগ করিনি। তার কিছুদিন 2-3 দিনের মধ্যে আমার নানির বাড়ি এসেছিলো আমার দিদি, তা আমরা ওখানে যাইনি দেখা করতে। সে আবার ওখান থেকে ধুলিয়ান বলে চলে গেছে। তো একটা ছেলেকেও ভালোবাসতো, সে ছেলেটার কথা শুনে এখন তার কাছে গেছে কি সঠিক যত সম্ভব যে আমি এটুকুন শেয়ার করে বলতে পারি যে ওর সাথেই ও গেছে বা ওরই এটা হাত আছে। তো আমরা তো চাইছি আর তার বিচার চাই। আপনারা যেভাবে পারবেন তার কী করেন, তাকে খুঁজে বের করেন কে করেছে এটা। আমার বোন চলে গেছে, বোনকে তো আর খুঁজে পাবো না, বাচ্চাটা আছে, তার ভবিষ্যৎ আছে। আপনারা যাই হোক একটা কিছু করেন।
অন্যদিকে আহত শিশুটি বর্তমানে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। চিকিৎসকের পক্ষ থেকে জানা যায়, শিশুটির নাম পরিচয় এখনো কিছু জানা যায়নি, তবে শিশুটি এখন সুস্থ আছে। কিছুদিনের মধ্যে তাকে ছেড়ে দেওয়াও হবে।
10টা নাগাদ আমরা একটা এমার্জেন্সি থেকে কল পাই যে একটা ছোট বাচ্চা, 2 থেকে 3 বছর বয়স হবে, যার সাথে অন্য কোনো গার্জেন নেই, পুলিশ তাকে তুলে নিয়ে এসেছে, রক্তাক্ত অবস্থায় এসেছে এবং প্রায় ঝিমিয়ে গেছে, পেশেন্টের কোনো রকম সেন্স নেই। তো আমি এবং আমার যে জুনিয়র ডাক্তারবাবু ছিলেন ডক্টর নবীন, দুজনে মিলে পেশেন্টটাকে অ্যাসেস করি। অ্যাসেস করার পর আমরা বুঝতে পারি এর বেশ কিছু ইনজুরি আছে গলায়, ঘাড়ে এবং মুখে। তো সেই অবস্থায় আমরা আমাদের হসপিটাল যিনি সুপারিনটেন্ডেন্ট স্যার ছিলেন তাকেও জানাই। জানানোর পর তিনি ডক্টর অ্যানাস্থেটিস্ট ডক্টর গুলাব হোসেনকেও জানান এবং সকলের তত্ত্বাবধানে আমরা একটা ওটি করি। অপারেশনের পরে পেশেন্টটি এখন সুস্থ আছে, এইচডিইউতে দেওয়া আছে, বাচ্চার জ্ঞানও ফিরে এসেছে। আশা করা যায় কিছুদিনের মধ্যে বাচ্চা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales 8145400880, service 9733204380।